Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারে এখন ঘড়ির কাঁটা প্রায় 9:30টার ঘরে পৌঁছে গেছে। আর আজকে আমি স্কুল যাইনি, কারণ হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো, কালকে ছুটি আছে। আর ওর অনেক হোম টাস্ক জমে গেছে লেখা, তা সেই জন্য আজ আর স্কুল যাইনি, আবার বৃহস্পতিবার যাবে। তা এখন সকালবেলা উঠে যা যা কাজ ছিল বাসি কাজগুলো সেরে ঠাকুর ঘর করে গোপালকে তুলে এখন আমি আমার নিজের জন্য এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে এখন খাবো। খেয়ে আটা মাখা হয়ে গেছে ওখানে, ওই যে আটা মাখা হয়ে গেছে। আর কুমড়ো পেঁয়াজ ভাজা করব, সেটাও কাটা হয়ে গেছে। তা চলুন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে সকালবেলা কি রান্না করব না করবো এখনও ঠিকঠাক করে উঠতে পারিনি, তা দেখি শর্টকাটে কিছু একটা করব। চলুন তাহলে। আর দেখতে দেখতে পুজোও এসে গেল একদম, মানে আর তো হাতে গোনা বোধহয় একটা সপ্তাহ, মানে বলতে গেলে। আজকে তো মঙ্গলবার হয়ে গেল, সামনের মঙ্গলবার এরম সময় তো মানে কি বলবো, প্রথমা এরম মনে হয়, কারণ ষষ্ঠী, রবিবার ষষ্ঠী, শনিবার পঞ্চমী, শুক্রবার চতুর্থী, বৃহস্পতিবার তৃতীয়া, বুধবার দ্বিতীয়া, হ্যাঁ মঙ্গলবার তো প্রথমা। ইয়ে পুজো এসে গেল। আর হচ্ছে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো আসা মানেই হচ্ছে পুজো একদম মানে এসে গেছে। আচ্ছা চলুন, হ্যাঁ এই যে এখানে রুটি হয়ে গেছে, রুটি খুব গরম, এই যে রুটি করে নিয়েছি। আর এখানে কুমড়ো আর পেঁয়াজ ভাজা, কুমড়ো পেঁয়াজ ভাজা করেছি। এই যে এখানটা অন্ধকার লাগছে, মেঘ করে আছে না, লাইট জ্বাললে ঠিক হয়ে যাবে। তা চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি। আচ্ছা এখানে আজকে কি রান্না করব, এই যে ভোলা মাছের ঝাল করব। আজকে আর সর্ষে পোস্ত দিয়ে করব না, আজকে পেঁয়াজ কেটেছি, এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ দিয়ে হালকার ওপরে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে ঝাল করব। রোজ সর্ষে পোস্ত খাওয়াটা ঠিক না, পুজোর আগে তো শরীরটাকে একটু ঠিক রাখতে হবে। তাই যাই হোক, ভোলা মাছের ঝাল, এখানে চাল ভেজানো হয়ে গেছে। আর পেঁয়াজ এতটা লাগবে না, এর মধ্যে একটু আলু মাখা করব ভাতের সাথে খাওয়ার জন্য। এই পেঁয়াজ ভাজা করে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে মাখবো, তার জন্য এখানে আলু এই যে কেটে নিয়েছি। আর এখানে ডাল সিদ্ধ বসিয়েছি, মুগ মুসুর, মুগের ডালটা একটু বেশি আছে, মুসুর ডালটা একটু কম আছে। ডালটাকেও ধনে পাতা দিয়ে সাম্বার দেবো। আর এখানে সেরুর চিকেন আর ভাত হচ্ছে।
চলুন রান্নাগুলো করে নিই ঝটপট। এই দেখুন বন্ধুরা, কি জোর বৃষ্টি নেমেছে। সকাল থেকে মেঘলা মেঘলা ছিল, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তা দেখি আধা ঘন্টা আগে দেখি চারিদিক কালো হয়ে মেঘ করছে, করতে বলতে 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 ব্যাস এই দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন? দারুণ লাগছে। কে এলো গৌরীদি? চলুন, আমার অর্ধেক রান্না এখনো বাকি, চলুন। এই যে আমার পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো বজরংবলীর পুজো করে লাপ্পু, তাই পুজোটা যে আপনাদের সাথে শেয়ার করব তা সেটা আর পেরে উঠিনি, কারণ খুব ধরপড় ধরপড় করে আমি পুজো করেছি, কারণ আমার পরে লাপ্পু পুজো করবে তো ওই জন্য। তা যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সব ছড়ানো ছিটিয়ে রেখে দিয়ে চলে গেছে, বুঝতে পারছেন? মানে আমি গোছাবো, তারপরে গোছানো হবে। তা যাই হোক, এই যে সব ছড়ানো, এগুলো সব সন্ধ্যে দিতে আসবো, সন্ধ্যাবাতি যখন দিতে আসবো তখন সব তুলবো। আমার পুজো দেওয়া, লাপ্পুর পুজো দেওয়া সব কমপ্লিট। এমনকি আসনটা পর্যন্ত তোলেনি, এটাও পড়ে আছে, এটাও আমাকে তুলতে হবে। তা যাই হোক, আর আজকে রান্নাটাও আপনাদের সাথে সেরকমভাবে শেয়ার করিনি, কারণ কি শেয়ার করব এই রান্না তো, সেই জন্য, কারণ খুবই সাদামাটা রান্না করেছি, তা ওই জন্য আর সেরকম কিছু শেয়ার করিনি। তা ফাইনাল লুকটা একবার দেখিয়ে দিই রান্নার। এই যে এখানে আছে হচ্ছে সাদা ভাত, এখানে আছে হচ্ছে মুগের ডাল আর মুসুর ডাল, মুগ মুসুর মিশিয়ে ডাল করেছি, ধনেপাতা দেওয়া আছে। আর সাম্বারের মধ্যে হিং দিয়েছি আজকে একটু। আজকে এই যে সকালে একটু কুমড়ো পেঁয়াজ ভাজা রয়েছে। আচ্ছা, আলু ভাতে পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা দিয়ে মেখেছি ডালের সাথে। আর এখানে হচ্ছে ভোলা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল। ব্যাস, এই হচ্ছে আজকের মেনু। বাইরে বৃষ্টি পড়ছে, মনে যার জন্য ভীষণভাবে আনন্দ হচ্ছে। এই বৃষ্টিটাই দরকার ছিল, যা গরম দিয়েছিল না, এই বৃষ্টিটার দরকার ছিল। চলুন।
আর বন্ধুরা এখন চলে এসেছি, চা টা খেয়ে একটু বসেছিলাম, তারপরে রাত্রে রান্নার জোগাড় টোগাড় করে এখন রাত্রে রান্না বসিয়েও দিয়েছি। এই যে এখানে সয়াবিন আলু, একটু পেঁয়াজ আদা রসুন সব কিছু বাটা দিয়ে একটু কষা কষা করে রান্না করছি, ঝাল ঝাল করে। আর এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজা। আলু ভাজাটা বসিয়েছি কারণ ওবেলার একটু ডাল আছে, তা সেই জন্য এখানে একটু আলু ভাজা বসিয়েছি। এই হচ্ছে রাতের আমাদের আয়োজন। তা চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ। তাই নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণের জন্য গুড নাইট অ্যান্ড টাটা।